Welcome বন্ধুরা, কিছুদিন আগে আমি একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আলোচনা করেছিলাম ধান রোপণের 15 দিন পর এবং 25 দিন পরে কি কি চাপান সার দিতে হবে এবং 25 দিনের মাথায় কি স্প্রে করতে হবে তা সেই ভিডিওতে আলোচনা করেছিলাম। আজকে এই ভিডিওতে আলোচনা করব 25 দিনের পর থেকে কি পরিচর্যা করবেন তার ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, তাহলে সমস্ত পার্ট আপনারা বুঝতে পারবেন। 25 দিনে স্প্রে করার পরে মাটিতে কোনো রকম সার এবং কোনো স্প্রে করবেন না যতদিন না 45 দিন না হচ্ছে। 45 দিন পরে আপনারা শেষ চাপান সার দিবেন এবং একটি স্প্রে করতে হবে। কি স্প্রে করতে হবে তার ডিটেলসে আলোচনা করছি। প্রথমে আলোচনা করব শেষ চাপান সার হিসাবে কি প্রয়োগ করবেন। শেষ চাপান সারে আপনারা ইউরিয়া, এমওপি অর্থাৎ লাল পটাশ এবং একটি পাউডার ফাঙ্গিসাইড। সে পাউডার ফাঙ্গিসাইডের উপাদান হলো ট্যাবুকোনাজল এবং সালফার। ট্যাবুকোনাজল থাকবে 10% এবং সালফার থাকবে 65%। এই পাউডারটি ব্যবহার করতে হবে। প্রথমে আলোচনা করব প্রতি ডেসিমেলে কত ইউরিয়া দিবেন। আমরা ইউরিয়া চাপান সারটি বিশেষ করে আমন সেশনে তিনটি ভাগে ভাগ করে নেব। 10 থেকে 15 দিনের মাথায় আমরা প্রতি ডেসিমেলে 150 গ্রাম, 20 থেকে 25 দিনের মাথায় 300 গ্রাম এবং 45 দিনের মাথায় আমরা 150 গ্রাম, অর্থাৎ প্রতি ডেসিমেলে টোটাল ইউরিয়া দিতে হবে 600 গ্রাম। এই 600 গ্রাম ইউরিয়াকে 1:2:1 অনুপাতে ভাগ করে নিতে হবে। 10 থেকে 15 দিনের মাথায় 150 গ্রাম, 20 থেকে 25 দিনের মাথায় 300 গ্রাম এবং 40 থেকে 45 দিনের মাথায় 150 গ্রাম। তাহলে 45 দিনের মাথায় আপনারা প্রতি ডেসিমেলে 150 গ্রাম ইউরিয়া নেবেন। যদি বেলে মাটি হয় সেক্ষেত্রে ইউরিয়ার পরিমাণটি একটু বাড়াতে হবে। আপনারা 200 থেকে 250 গ্রাম দিতে পারেন যদি বেলে মাটি থাকে। আর যদি দোআঁশ বা হালকা দোআঁশ হয় তাহলে প্রতি ডেসিমেলে 150 গ্রাম দিলেই হবে।
এমওপি কি পরিমাণে নেবেন? যদি বেলে মাটি হয় তাহলে প্রতি ডেসিমেলে 150 গ্রাম, আর যদি দোআঁশ মাটি হয় সেক্ষেত্রে পটাশের পরিমাণটা অর্থাৎ এমওপির পরিমাণটা বাড়াতে হবে, কারণ গাছকে একটু শক্তিশালী করতে হবে যাতে না পড়ে যায়, সেজন্য এমওপির পরিমাণটা একটু বেশি করতে হবে দোআঁশ মাটিতে। দোআঁশ মাটিতে এমওপি নেবেন আপনারা 200 থেকে 250 গ্রাম প্রতি ডেসিমেলে এবং এই সারের সঙ্গে কোটেড করবেন একটি ফ্যাঙ্গিসাইড। ফ্যাঙ্গিসাইডের উপাদান হচ্ছে সালফার 65% এবং ট্যাবুকোনাজল 10%। এই কম্বিনেশনটি ফ্যাঙ্গিসাইড হিসাবেও কাজ করবে, আবার মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট হিসাবেও কাজ করবে, কারণ এখানে সালফার আছে। এই কম্বিনেশনের ফ্যাঙ্গিসাইড আপনারা পেয়ে যাবেন সুমিটোমো কোম্পানির হারু, কিংবা আপনারা জেইউ কোম্পানির টেবুসল পেয়ে যাবেন। এই দুটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন। প্রতি একরে 1 কেজি, প্রতি ডেসিমেলে 10 গ্রাম ইউরিয়া এবং এমওপির সঙ্গে কোটেড করে দেবেন, মিশিয়ে দেবেন, তারপরে ছড়িয়ে দেবেন। যখন মাটিতে ছড়াবেন ছিপছিপে জল থাকতে হবে। 1-2 দিন পরে 2 থেকে 3 ইঞ্চি জল ভরে দেবেন। এইটি শেষ চাপান সার, এরপরে আর কোনো চাপান সার দেবেন না। বিশেষ করে এই আমন মরশুমে গাছের বয়স যখন 40 থেকে 45 দিন হবে তখন একটি স্প্রে করা খুবই জরুরি, কারণ এই সময় ভেজিটেটিভ গ্রোথ প্রায় সমাপ্তির দিকে, গাছের পাতা কোনো রকমভাবে নষ্ট না হয়ে যায় সেই জন্যে আগে থেকে গার্ড করতে হবে। কোনো রকম ব্লাস্ট বা ঝলসা, পাতা ঝলসা বা কাণ্ড পচা, গোড়া পচা, শিকড় পচা এই সকল রোগগুলো যাতে না লাগে সেভাবে আপনারা ফ্যাঙ্গিসাইড সিলেক্ট করবেন। এবং এই সময় পোকামাকড় যাতে গাছের পাতা খেয়ে নিতে পারে, কাণ্ড নষ্ট না করতে পারে, সেই রকমভাবে কীটনাশক আপনাকে সিলেক্ট করতে হবে। এবং এই সময় একটি ট্রেস আসবে, বর্ষার মরশুম শেষ হয়ে গেছে, গুমসুনি গরম থাকবে, তাই কোনো রকম যাতে না গাছের ট্রেস আসে, এই ট্রেস মোকাবিলা করার জন্য একটি বায়োস্টিমুলেট আপনারা ব্যবহার করবেন। তাহলে আপনারা তিনটি জিনিস সিলেক্ট করবেন, একটি ফ্যাঙ্গিসাইড, একটি ইনসেকটিসাইড এবং একটি বায়োস্টিমুলেট। ফ্যাঙ্গিসাইড হিসাবে আপনারা কোন কোন ফ্যাঙ্গিসাইডগুলি নিলে এই সময় খুব উপযোগী হবে এবং যথার্থভাবে কাজ করবে, তার মধ্যে কিছু আমি উল্লেখ করছি। সে সকল ফ্যাঙ্গিসাইডের ছবি আমি স্ক্রিনে দিচ্ছি এবং নাম উল্লেখ করছি, টেকনিক্যাল উল্লেখ করছি এবং ডোজ কীরকম সেইটি উল্লেখ করে দিচ্ছি। বায়ার কোম্পানির nativo গাছের সমস্ত ছত্রাকের বিরুদ্ধে কাজ করে এবং নেটিভোর আর একটা কাজ আছে, কারণ এই নেটিভোতে টেবুকোনাজল আছে। এই টেবুকোনাজলের একটি বিশেষ কাজ আছে, সেই কাজটি হলো ভেজিটেটিভ গ্রোথকে কমিয়ে দেবে, রিপ্রোডাক্টিভ গ্রোথকে বাড়িয়ে দেবে। 45 দিনের পর থেকে পেনিক্যাল ইনিশিয়েশনের পর্যায় শুরু হতে চলেছে। সুতরাং টেবুকোনাজল যুক্ত ফাঙ্গিসাইড এই সময় যদি আপনারা সিলেক্ট করেন খুব উপযোগী এবং যথার্থ। তাই টেবুকোনাজল যুক্ত ফাঙ্গিসাইডের মধ্যে প্রথমে যেটি সিলেক্ট করতে পারেন সেটি হচ্ছে বায়ার কোম্পানির nativo. টেবুকোনাজল এবং টাইফ্লক্সিস্ট্রোবিন এই দুটি কম্বিনেশন আছে, ডুয়েল অ্যাকশনে কাজ করবে। বায়ার কোম্পানির নেটিভোর মতো আরেকটি প্রোডাক্ট বাজারে চলে আসছে, এফএমসির গ্যাজেকো, নেটিভোর মতো কাজ। আপনারা 15 লিটার জলে 12 থেকে 15 গ্রাম নেবেন। 2 নম্বরে যে ফাঙ্গিসাইডটি রাখবো সেইটি হলো সিনজেন্টার amister top. এই প্রোডাক্টটিতে ডাইফেনোকোনাজল এবং অ্যাজক্সিস্ট্রোবিন এই দুটি কম্বিনেশন আছে, ডুয়েল অ্যাকশনে কাজ করবে, সমস্ত ধরনের ছত্রাকের বিরুদ্ধে কাজ করবে। যদি আপনারা amister top ব্যবহার করতে চান তাহলে 15 লিটার জলে মাত্র 20 ml দেবেন। এই অ্যামিস্টার টপেরই মতো অন্যান্য কোম্পানির ফাঙ্গিসাইড বাজারে চলে আসছে, সেইগুলিও আপনারা ব্যবহার করতে পারেন, যেমন ধনুকার গোডিয়া সুপার, টাটা এলিস কোম্পানির হেডউইন, ঘরদা কোম্পানির রোডো, এইগুলিও অ্যামিস্টার টপেরই সমতুল্য। আপনারা অ্যামিস্টার টপের পরিবর্তে এগুলিও ব্যবহার করতে পারেন। এর পরের যে কম্বিনেশন, সেই কম্বিনেশনটি হলো আইসোপাইরাজাম এবং ডাইফেনাকোনাজল। এই ডাইফেনাকোনাজল অ্যামিস্টার টপেও থাকে এবং সিনজেন্টার আরেকটি প্রোডাক্ট সেইটি হলো রিফ্লেক্টপ। এই রিফ্লেক্টপেও থাকে ডাইফেনাকোনাজল, ডাইফেনাকোনাজলের সঙ্গে থাকে আইসোপাইরাজাম। এইটিও ডুয়েল অ্যাকশনে কাজ করবে। এটি খোল পচা এবং ব্লাস্ট দুটো রোগের বিরুদ্ধে দুর্ধর্ষ কাজ এবং সিনজেন্টা কোম্পানির লেটেস্ট প্রোডাক্ট। এই বছর আমি এইটি ব্যবহার করতে চলেছি। এইটি কেবল ধানের জন্য ব্যবহার করবেন। ধানের যে কোনো ব্লাস্ট এবং শীত ব্লাইটকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করবে। 15 লিটার জলে 15 ml করে দেবেন। পরের টেকনিকটি হলো পপিকোনাজল এবং ডাইফেনাকোনাজল। আপনারা সিনজেন্টা কোম্পানির পেয়ে যাবেন গ্লোইট, 15 লিটার জলে 15 ml করে দেবেন। এর পরের টেকনিকটি হলো টেবুকোনাজল এবং অ্যাজেক্সটিটোবিন। আদামা কোম্পানির কাস্টোডিয়া পেয়ে যাবেন, ধনুকার স্পেকট্রাম পাবেন, ক্রিস্টাল কোম্পানির কিয়াটো পেয়ে যাবেন। এইটি আপনারা 15 লিটার জলে 30 ml করে দেবেন। এর পরের টেকনিকটি হলো ক্রেসোসিম মিথাইল এবং হেক্সাকোনাজল, আপনারা টাটা এলিস কোম্পানির আয়ন পেয়ে যাবেন, 15 লিটার জলে 15 ml করে দেবেন। এর পরের টেকনিকটি হলো অ্যাজক্সিস্ট্রোবিন এবং টাইসাইক্লাজল, ক্রিস্টাল কোম্পানির অ্যাজোটিক্স পেয়ে যাবেন, 15 লিটার জলে 20 ml করে। এর পরের টেকনিকটি হলো পক্লোরাজ এবং টাইসাইকোনাজল, আদামার ব্রাসিল পেয়ে যাবেন, 15 লিটার জলে 40 ml করে দেবেন। যে ফ্যাঙ্গিসাইডগুলির নাম উল্লেখ করলাম এর মধ্যে একটি ব্যবহার করবেন, এর সাথে একটি ইনসেকটিসাইড ব্যবহার করবেন। ইনসেকটিসাইড হিসাবে যে টেকনিকগুলি এই সময় ব্যবহার করবেন তার মধ্যে অ্যাসিফেট, থাইমেথক্সাম, ফিপ্রোনিল, প্রোফেনোফস, বাইফেনথিন, এই টেকনিকগুলির মধ্যে যে কোনো একটি টেকনিকের ইনসেকটিসাইড ব্যবহার করবেন। ধান গাছের বয়স যখন 40 থেকে 45 দিন হবে, মাজরা পোকা বা অন্যান্য পোকার পূর্ণাঙ্গ দশা এবং মদ দশা অর্থাৎ লেদা দশায় অবস্থান করবে। তাই এই সময় এমন ইনসেকটিসাইড ব্যবহার করতে হবে যার ফলে মদ বা পূর্ণাঙ্গ পোকা দমন করা যায়। যে সকল টেকনিকগুলি বললাম এই সকল টেকনিকগুলি ব্যবহার করলেই হবে, বেশি দামের টেকনিক এই সময় ব্যবহার করার প্রয়োজন নেই। গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে তখন দামি টেকনিক ব্যবহার করবেন এবং গাছের বয়স যখন 60 থেকে 65 দিন হবে অর্থাৎ ঠিক ফলার আগে কাস্থর অবস্থায় তখন একবার দামি বীজ দেবেন। কিন্তু 40 থেকে 45 দিনের মাথায় আপনাদেরকে দামি বীজ দিতে হবে না, কেবল পোকার পূর্ণাঙ্গ দশা এবং মদ মারার জন্য অর্থাৎ লেদা মারার জন্য টেকনিক ব্যবহার করতে হবে। যে টেকনিকগুলি এই সময় খুবই কার্যকারী সেইগুলি হলো অ্যাসিফেটযুক্ত ইনসেকটিসাইড কিংবা থাইমেথক্সাম, ফিপ্রোনিল, প্রোফেনফস এবং বাইফেনথ্রিন। এবং এই টেকনিকগুলির মধ্যে যে কোনো একটি টেকনিক ব্যবহার করলে সমস্ত প্রকার পূর্ণাঙ্গ দশা বিনাশ করবে, কারণ এগুলি কন্টাক্ট ইনসেকটিসাইড। আপনারা যদি অ্যাসিফেটযুক্ত ইনসেকটিসাইড ব্যবহার করতে চান তাহলে টাটা রেলিস কোম্পানির অ্যাসাটা পেয়ে যাবেন, সাওয়াল কোম্পানির স্টারথিন পেয়ে যাবেন, আদামা কোম্পানির টাপুজ পেয়ে যাবেন, ইউপিএল কোম্পানির লেন্সার গোল্ড পেয়ে যাবেন। ইউপিএল কোম্পানির লেন্সার গোল্ড ব্যবহার করলে অ্যাসিফেটের সঙ্গে এখানে ইমিডাক্লোরোপিড আছে। আর যদি আপনারা থাইমেথক্সাম যুক্ত ইনসেকটিসাইড ব্যবহার করতে চান তাহলে সিনজেন্টার একতারা পেয়ে যাবেন, টাটা রেলিস কোম্পানির আনন্দ পেয়ে যাবেন বা অন্যান্য কোম্পানিরও পেয়ে যাবেন। আর যদি ফিপ্রোনিল যুক্ত ইনসেকটিসাইড ব্যবহার করতে চান তাহলে আপনারা আদামা কোম্পানির আগদি পেয়ে যাবেন, টাটা রেলিস কোম্পানির সনিক ফ্লো পেয়ে যাবেন, ধনুকার ফ্যাক্স পেয়ে যাবেন, IIL কোম্পানির সেন্টেন SC পেয়ে যাবেন। এই সেন্টেন এসসির মধ্যে ফিপ্রোনিল প্লাস ক্লোরোন্ট্রোপল দুটো টেকনিক আছে। আর যদি আপনারা প্রোফেনোফস বা সাইফারমেথ্রিন যুক্ত ইনসেকটিসাইড ব্যবহার করতে চান তাহলে বাজার থেকে পেয়ে যাবেন টাটা এলিস কোম্পানির জসন সুপার, পিআই কোম্পানির রকেট, নাগার্জুনা কোম্পানির পপেস সুপার, ঘাড়তা কোম্পানির হামলা, সুমিটোমো কোম্পানির হিটসেল। আর যদি আপনারা বাইফেনথিন 10% এই টেকনিকের ইনসেকটিসাইড ব্যবহার করতে চান তাহলে আদামা কোম্পানির ইম্পেরিয়াল পেয়ে যাবেন, ধনুকার মার্কার পেয়ে যাবেন, এফএমসির তাল স্টার পেয়ে যাবেন, জেইউ কোম্পানির সেঞ্চুরি পেয়ে যাবেন। যে ইনসেকটিসাইডগুলির নাম উল্লেখ করলাম এদের মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তাহলে যে সকল ফ্যাঙ্গিসাইডগুলি উল্লেখ করলাম তার মধ্যে একটি এবং যে সকল ইনসেকটিসাইডগুলি উল্লেখ করলাম তার মধ্যে একটি, এদের সঙ্গে আপনাকে ব্যবহার করতে হবে সিউড এক্সট্রাক্ট। কারণ এই 40 থেকে 45 দিনের মাথায় যাতে গাছে কোনো ট্রেস না আসে, কারণ এই সময়টি হলো প্যানিক্যাল ইনিশিয়েশনের প্রারম্ভিক সময়, তাই কোনো রকম ট্রেস না আসে, তাই সিউড এক্সট্রাক্ট অর্থাৎ সমুদ্র শৈবালের নির্যাস ব্যবহার করতে হবে যাতে সম্ভাব্য সমস্ত ধরনের ট্রেসকে মোকাবিলা করতে পারে। সিউড এক্সট্রাক্ট যুক্ত যে সকল বায়োস্টিমুলেট পাবেন তার মধ্যে আপনারা যে কোনো একটা ব্যবহার করবেন। আমি কয়েকটি উল্লেখ করছি। ইফকো কোম্পানির সাগরিকা, পিআই কোম্পানির বায়োভিটা এক্স, ধনুকার ধনঞ্জয়ম গোল্ড, IIL কোম্পানির রিলিফ, একটি ব্র্যান্ডেড কোম্পানির সিউড এক্সট্রাক্ট ব্যবহার করবেন। এবং যে সিউড এক্সট্রাক্টটি ব্যবহার করবেন কোম্পানি রিকমেন্ড ডোজ অনুসারেই ব্যবহার করবেন। ধানে যেরকম রিকমেন্ড করবে সেই হিসাবে ব্যবহার করবেন, বেশি ব্যবহার করবেন না। বেশি ব্যবহার করলে যেহেতু আমন সেশন, গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কখন নিম্নচাপ হয়ে যাবে বলা মুশকিল, ঝড় ঝাপটা শুরু হতে পারে, সুতরাং সাবধানে ব্যবহার করবেন। কোম্পানি যেরকম রিকমেন্ড ডোজ করবে সেই ডোজ অনুসারেই আপনারা ব্যবহার করবেন, অতিরিক্ত ব্যবহার করতে যাবেন না। এই 40 থেকে 45 দিন যে স্প্রেটা করছেন, অনেকে পিজিআর ব্যবহার করতে চায়। 40 থেকে 45 দিনের মধ্যে কোনো রকম পিজিআর ব্যবহার করবেন না, বিশেষ করে এই আমন সেশনে কোনো রকম অ্যামিনো অ্যাসিডের কমপ্লেক্স ব্যবহার করবেন না।
ট্রাইকন্টানল ব্যবহার করবেন না, কোনো রকম এনজাইম ব্যবহার করবেন না, কারণ আগের বছর আপনাদের অনেকের অভিজ্ঞতা আছে, একটি নিম্নচাপে সারা পশ্চিমবঙ্গের প্রায় 50% চাষির ধান পড়ে গিয়েছিল। সুতরাং সাবধান হবেন, বিশেষ করে আমন সেশনে এইগুলি ব্যবহার করবেন না। বায়োস্টিমুলেট ব্যবহার করুন, যদি স্ট্রেস আসে সে স্ট্রেসকে মোকাবিলা করবে, গাছকে অতিরিক্ত নরম করবে না, দুর্বল করবে না এবং অধিক লম্বাও করবে না, শুধু স্ট্রেস মোকাবিলা করবে। বড় সেশনে আপনারা পিজিআর ব্যবহার করবেন। কি কি পিজিআর ব্যবহার করবেন তা ইতিমধ্যে ভিডিও আছে। অ্যামিনো অ্যাসিডের কমপ্লেক্স ব্যবহার করবেন। আমন সেশনেও আপনারা পিজিআর এবং অ্যামিনো অ্যাসিড ব্যবহার করতে পারেন। কখন ব্যবহার করবেন? যখন গাছের বয়স 60 থেকে 70 দিনের মধ্যে থাকবে তখন আপনারা ব্যবহার করবেন। এই মুহূর্তে ব্যবহার করা মানে গাছের দৈর্ঘ্য বেশি হবে, বিশেষ করে জিব্রেলিক অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড কিংবা এমন কিছু পিজিআর আছে যে পিজিআর ব্যবহার করলে গাছের দৈর্ঘ্য বৃদ্ধি হয়ে যাবে, অতিরিক্ত হয়ে যাবে গাছ। আপনারা যে চাপান সারে ইউরিয়া দিলেন সেই ইউরিয়া থেকে অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ হয়ে যাবে। সুতরাং অ্যামিনো অ্যাসিড স্প্রে করার দরকার নেই। যদি স্প্রে করতে হয় কাশথোড় অবস্থায় একবার প্রয়োগ করতে হবে। কত মাত্রায় প্রয়োগ করতে হবে তার ডিটেলসে ভিডিও নিয়ে আসব। তাহলে এই ভিডিওতে যে ফ্যাঙ্গিসাইড, যে ইনসেকটিসাইডগুলি উল্লেখ করলাম, একটি ফ্যাঙ্গিসাইড, একটি ইনসেকটিসাইড সিলেক্ট করবেন এবং একটি সিউড এক্সট্রাক্ট সিলেক্ট করবেন। 40 থেকে 45 দিনের মাথায় কোম্পানি রিকমেন্ড ডোজ অনুসারে 15 লিটার জলে আপনারা মিক্স করে স্প্রে করবেন এবং একটি স্টিকার ব্যবহার করবেন। ভালো মানের স্টিকার, ভালো কোম্পানির স্টিকার আপনারা ব্যবহার করবেন। তাহলে স্প্রে করার 2 ঘন্টার মধ্যে যদি বৃষ্টি চলে আসে, এই স্প্রেটির কার্যকারিতা হ্রাস পাবে না, অর্থাৎ কমে যাবে না, 100% আপনারা রেজাল্ট পাবেন। তো ভিডিওটি এখন পর্যন্তই রাখলাম, পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো। আপনাদেরকে আরেকটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার মনোবল বাড়বে, ভিডিও করার সংখ্যা বেড়ে যাবে। এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি এখানেই রাখলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।